বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে।
শুরু হয়েছে প্রচণ্ড গরম পড়া, এর সঙ্গে শুরু হয়েছে হিট অফিসার আপাকে নিয়ে প্রচণ্ড মজা মাস্তি করা।
ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে। এখনো প্ল্যানটা অফিসিয়ালভাবে রিলিজ করা হয়নি।
এই হিট অফিসারের শিলাকি জওয়ানি নাচ নাকি সকলের আরও গরম বাড়িয়ে দিচ্ছে। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল তার তুমুল হিট নাচ।
Hey, you, I know you want it, but you're never gonna get it.
তা যাই হোক, চলুন বাংলাদেশের প্রথম এই হিট আপা সম্পর্কে জেনে নেই। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের Mayor Atiqul ইসলামের কন্যা বুশরা আফরিন বাংলাদেশের প্রথম চিফ হিট অফিসার।
আমরা প্রচণ্ড ওদের সাথে কাজ করেছি, স্পেশালি
শুধু তাই নয়, তিনি এশিয়া অঞ্চলেও প্রথম চিফ হিট অফিসার। নিজ শহরের তাপমাত্রা কমানোর পরিকল্পনা করেন ওই শহরের চিফ হিট অফিসার। ঢাকায় এই দায়িত্ব বুশরা আফরিনের। এই পদে শুধু নারীদেরই নির্বাচিত করা হয়, কারণ চরম তাপমাত্রার বড় শিকার নারী ও শিশুরা। চিফ হিট অফিসার হিসেবে প্রথমে তিনি মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে কাজ করবে। বুশরা আফরিন উনিশশো তিরানব্বই সালে বারোই জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকার একটি স্কুলে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার পর কানাডায় উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন বুশরা। এরপরে কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয়ে গ্লোবাল ডেভেলপমেন্ট স্টাডিজ বিষয়ে স্নাতক করেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত এবং তার একটি মেয়ে সন্তানও রয়েছে। তার স্বামী ওসমান গনি একজন সরকারি কর্মকর্তা। তিনি বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের বৃহত্তম এনজিও শক্তি ফাউন্ডেশনের সঙ্গে ব্যবস্থাপনা নির্বাহী হিসেবে যোগ দেন। মূলত চিফ হিট অফিসার এই পদটি তৈরি করেছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান রেসিলিয়েন্ট সেন্টার।
ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে। এখনো প্ল্যানটা অফিসিয়ালভাবে রিলিজ করা।
এর লক্ষ্য দুই হাজার ত্রিশ সাল নাগাদ বিশ্বের একশো কোটি মানুষকে গরম তাপমাত্রা থেকে রক্ষা করা। তবে একটি শহরে শুধুমাত্র চরম তাপমাত্রার কারণেই চিফ হিট অফিসারকে নিয়োগ দেওয়া হয় না। বিভিন্ন উদ্ভাবনী সমাধানের প্রতি ওই শহরের মেয়র, ওইখানের স্থানীয় সরকারের আগ্রহের বিষয়টাকেও দেখা হয়। জলবায়ু পরিবর্তনের কারণে দিন দিন তাপমাত্রা বেড়েই চলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চিফ হিট অফিসারকে নিয়োগ করা হয়। এদের মূল কাজ তাপমাত্রা বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা। এর পাশাপাশি তাপমাত্রা নিয়ন্ত্রণে স্বল্প ও দীর্ঘমেয়াদী প্রকল্প গ্রহণ করে থাকেন চিফ হিট অফিসাররা। এর মধ্যে রয়েছে বৃক্ষরোপণ, ছায়া রয়েছে এমন স্থানের ব্যবস্থা করা প্রভৃতি। তাপের কারণে যে সকল রোগ হয় তার চিকিৎসা ব্যবস্থা করে থাকেন চিফ হিট অফিসাররা।
ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে। এখনো প্ল্যানটা অফিসিয়াল।
যে সকল শহরে অধিক কলকারখানা, দপ্তর, শপিং মল রয়েছে সেই সকল জায়গায় তাপমাত্রা বেশি থাকে। এই সকল এলাকায় গাছপালা কম দেখা যায়। সেই সকল আরবান হিট আইল্যান্ড অর্থাৎ উচ্চ তাপমাত্রা অঞ্চলের উপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন চিফ হিট অফিসাররা। তো এই হচ্ছে মোটামুটি চিফ হিট অফিসারদের কাজ।